কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের আমার নতুন ব্লগ, সেই ব্লগটা আপনাদের সামনে তুলে ধরছি, শিবরাত্রির ব্লগ। আমার যে অঞ্চলে, আমার যে বুথে বাস করি, সেই বুথে শিবরাত্রিটা আপনাদের সামনে তুলে ধরেছি। ফুটবল খেলা দিয়েছে পাঁচজন করে, সেইটাকে আপনাদের সামনে তুলে ধরছি। সব স্কিপ করেই তুলে ধরবো, কারণ সম্পূর্ণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা আমরা আপনাদের খেলাটা দেখাচ্ছি। এটা আমাদের গোষ্ঠ মেলায়, যেখানে গোষ্ঠের এ হয়, মেলা হয়, সেইখানে খেলা দিয়েছে। ওই পাশেই প্রতিযোগিতা প্রাঙ্গণের এতে এ দিয়েছে। দেখুন, আপনাদেরকে প্রাইজটা দেখাই, কত বড় প্রাইজ দিয়েছে কাপ, সেটাকে আমরা তুলে ধরছি। আর এই পাশে দেখুন শিবরাত্রির প্রতিমা, এইখানেই শিবরাত্রি আপনাদের উদযাপন করা হয়, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আর যে দ্বাদশ গোপালের মন্দির বলছিলাম, সেইটা আপনাদের সামনে কিছুটা তুলে ধরেছি। আমার অনেক ব্লকেই আপনাদের দ্বাদশ গোপালের এ আছে। এই দেখুন, সামনে খেলা হচ্ছে বলে আলো দিয়েছে। আর কিছুটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বাচ্চারা শিবরাত্রির গানে নাচ গানা করছে। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে তুলে ধরতে পারবো না, কিছু কিছু স্পিক স্কিপ করে করে ব্লগটা তৈরি করছি। এই সামান্য নাচ গানটা আপনাদের সামনে তুলে ধরলাম। ধরার পরে পাঁচটা প্রহরব্যাপী, চার প্রহরব্যাপী, পাঁচ প্রহর, সরি ভুল হয়েছে, চার প্রহরব্যাপী পূজা, সেটা আমরা তুলে ধরতে পারবো না। বাড়িতে কিভাবে পূজা করছি, প্লাস সকালবেলা আমি আপনাদেরকে ঠাকুরের সরঞ্জাম সব কিছু আনা, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তা আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন, বড় খুবই ভালো লাগবে। মহিলারা চলো নৃত্য করছে, কিন্তু কপিরাইট ক্লেমের জন্য আপনাদের গানটা শোনাতে পারছি না, সেই জন্য ভয়েসের মাধ্যমে, এটা শিবের একটা আরাধ্য গান, সেই আরাধ্য গানের মাধ্যমেই এরা নৃত্য করছে, সেটা আপনাদের সামনে কিছুটা তুলে ধরলাম। আর এই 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 শিবরাত্রির অনুষ্ঠানটা বিগত পাঁচ ছ বছর ধরেই আমরা শুরু করেছি, সেটা আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সম্পূর্ণ ব্লগটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তা চলুন ব্লগটা শুরু করেছি। এইখানে পূজা তো চার প্রহরব্যাপী হবে, কিন্তু আমি সম্পূর্ণ দেখাতে পারছি না, একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। আপনারা একটু দেখানোর পরে বাড়িতে আমার মর্নিং থেকে শুরু করে পূজাটা আপনাদের দেখাবো। চলুন।
সব মর্নিং করছে বন্ধুরা, আর আমিও বেরিয়েছি। এই দেখুন, এই মর্নিং এই মর্নিং এটা আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন মর্নিং ওয়াকটা করা যাক, তারপরে আপনাদেরকে বলছি।
পিতা এ হচ্ছে মর্নিং করে খুব জোরে জোরে দেখুন। আর এই আমার ভাই কচি, কচি না এর ভালো নাম কি না সুদীপ্ত না কি পলাশ। আর এই হচ্ছে আমার সব মর্নিং। দেখুন বন্ধুরা, আমিও মর্নিং করছি। এই আমাদের মাঠ, কত বড় মাঠ দেখুন, এই আমাদের মাঠ, আমাদের স্কুল ময়দান। এটা সম্পূর্ণ স্কুল ময়দানটা আপনাদের দেখাচ্ছি, নাইন সাইডের মাঠ। আমার ভাইপো ঘুমিয়ে পড়েছিল, ভাইপো আসছে, সবাই মর্নিং করি একসাথে। এই হচ্ছে আমার দুটো ভাইপো, দুটো ভাইপো অসুস্থ হওয়ার পরে এরা দুজনে দেখুন সুন্দরভাবে শরীর কমিয়েছে। আমি ওর জন্য ওদের জন্য চেষ্টায় আছি। হাই বলে দে আমার চ্যানেলটাকে। এই একটা ভাই উল্টো দিক দিয়ে ঘুরছি, আমরা একদিক দিয়ে ঘুরি, ওরা একদিক দিয়ে ঘুরি। এই আমাদের স্কুলের পুকুর, কত বড় পুকুর দেখুন, কত বড় পজিশন। এই আমার গাড়ির সামনে দাঁড়িয়ে গাড়ি নিয়ে এলাম, আর এইভাবে হাঁটতে হবে। হাই বলে দাও আমার চ্যানেলটা। চলুন, দাদা হচ্ছে ডিজির কাছেই থাকেন এখন, কলকাতা পুলিশ। আমার সাথেই মর্নিং করতো, আগেও করতাম, অনেকদিন মাঝখানে আমি ব্লগ চ্যানেলেতে দিয়ে এ করেছি। আর একটা সামনে ভাই যাচ্ছে, আমি বললাম যে দাদা হাই, এদের সাথে মর্নিং করলে জোরে জোরে এরকম হাঁটতে হবে, দম বন্ধ হয়ে যাবে। কি আমার চ্যানেলটাকে হাই বলে দাও,
চলো হাই
হাই বলে দাও। সব এক্সারসাইজ করছে, সব ক্লান্ত ছুটে। এই আমার দাদা।
হাই
হ্যাঁ বন্ধুরা, আজ শিবরাত্রির বাজার, ঠাকুর ফুল নেব, নিয়ে বাবার মাথায় জল দেব, সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আর আপাতত এক্সারসাইজ হয়ে গেছে, মাঠ থেকে বিদায় নেব। চলুন ফুল নেওয়া যাক, চলুন। পাওয়া যাচ্ছে না, এটা কি ছেলে?
হ্যাঁ, এটা জেলাই দেখ। হ্যাঁ দেখ,
ফুল নিতে চলে এলাম বন্ধুরা,
তোমার ছেলে একটা, একটা মেয়ে তো।
দুটো মেয়ে। আমরা মহিলাদের কাছ থেকে ফুল নিই। দেখুন বন্ধুরা, মহিলা দোকানদার, মহিলা দোকানদার একটু দাম বেশি নেয়, এটা কোনো ব্যাপার না। আজ একটু ভালো করে ফুল ফুল দিস.
একটা এই আর গোটা দিতে একটা বেলপাতা কিচ্ছু হবে, আমার তিন চারটে ঠাকুর। আর ধুতরা ধুতরা ফল ফল ফুল ফুল ভালো দেখে দুটো দিতে হবে। ওটা একটা মিষ্টি দই দে। আর সন্দেশ, ভালো সন্দেশ। বাবা কোন সন্দেশ খেতে ভালোবাসে বল, সেই দে। তুই জানিস বাবা কোন সন্দেশ খেতে ভালোবাসে? সে চিন্তা করছে বাবা কোন বাবা কোন সন্দেশ খেতে ভালোবাসে কাকা?
ভাইপো তো ছবি তুলে নেওয়াতে হবে না?
ভাব বাবা কোন সন্দেশ খেতে ভালোবাসে?
আর সন্দেশ সব ছানা দই, তুই যা খুশি নিয়ে এই চিনি, ছানা চিনি দিয়ে তৈরি সব।
হ্যাঁ
এবার মডেলটা আলাদা।
কোন মডেলটা নেবো সেটা ভাবছি।
নে না একটা ভালো, কোনটা টাটকে এসছে বল, তোর মডেল দেখতে হবে না?
কোনটা টাটকা এসছে? টাটকা।
হ্যাঁ, যেটা টাটকে এসছে সেটা নে। আর তুই ছবি তুলতি কেন? এইটা কাঁধে করে নিয়ে যেতে তোর কপার রাস্তা। দাদা আমার হচ্ছে কি
হ্যাঁ হাই বলে দে চ্যানেলটাকে, হাই বলে দে, টাটা করে দে।
আপনার
হ্যাঁ এই সন্দেশ দিলাম। আরে চলো বাবা। ওম পুষ্পায় কালিকায় ওম মায় ওম পুষ্পায় মাল্লা ওম সর্বদেবতায় নমঃ ওম সর্বদেবতায় নমঃ ওম পুষ্পায় পুষ্পায় নমঃ ওম নমঃ শ্রী কৃষ্ণ ওম সরস্বতী লক্ষ্মী ওম পুষ্পায় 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 নমঃ ওম সর্বদেবতায় ওম সর্বদেবতায় ওম কৃষ্ণায় ওম কৃষ্ণ ষষ্ঠীতে নমঃ ওম ওম।
পদ্মটা দেয়নি। আর ধূপ নেই? করো। ঠিক আছে, না এবারে ইয়ে দাও, ওইটা জল দাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, পারস পারদ শিবলিঙ্গ নমঃ, ওম নমঃ শিবায় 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 পারদ শিবলিঙ্গ নমঃ। দাও এই দাও। ওম বুড়ো বাবায় চরণে সরস্বতী করি প্রণাম, ওম বাবা বুড়োর চরণে সরস্বতী করি প্রণাম, ওম বাবা বড় চরণে সরস্বতী করি প্রণাম, ওম বাবার চরণে সরস্বতী করে নাকের দাও নাক, ওম নাগ দেবতা, নাগ দেবতা, ওম নাগ পঞ্চমে নমো, নাগ পঞ্চমে নমো, নাগ পঞ্চমে নমো, ওম সর্বদেবতায় নমো, ওম সর্বদেবতায় নমো। হুম ঠিক আছে। এখন ধরে দাও একটা বেল বেল। পারদ শিবলিঙ্গে চন্দনায় নমো, পারদ শিবলিঙ্গে চন্দনায় নমো, ওম পারদ শিবলিঙ্গে চন্দনায় নমো, ওম পারদ শিবলিঙ্গে চন্দনায় নমো, ওম বাবা বুড়ো বাবার চন্দনায় নমো, ওম বুড়ো বাবার চন্দনায় নমো, ওম বাবা বুড়ো বাবার চন্দনায়, নাগ দেবতার চন্দনায় নমো, ওম চন্দনায় নমো। মায়ের দাও, মায়ের টিপ দাও। ওম চন্দনায় দক্ষিণা কালিকায় নমো, মায়ের চন্দনায় দক্ষিণা কালিকায়। ওপরে ওপরে টিকুলির কাছে, টিকুলির কাছে, হ্যাঁ ও আর একটু ওপরে, আর ওই হ্যাঁ ওই সিঁদুরের কাছে, হ্যাঁ ওম চন্দনায় নমো, চন্দনায় নমো, চন্দনায় চন্দনায় নমো। সেইখানে দাও, সেখানে মা তারাকে দাও, ওই তো, হ্যাঁ ওম চন্দনায় নমো, চন্দনায় নমো, চন্দনায় নমো। সব দাও ওপরে, মা লক্ষ্মী দাও, সরস্বতী দাও, সবাইকে দাও। ওম মা ষষ্ঠী চন্দনায় নমো, মা ষষ্ঠী চন্দনায় নমো, মা ষষ্ঠী চন্দনায় নমো। চলো এদিকে দাও। ওম সরস্বতী বিদ্যাং দেই, সরস্বতী বিদ্যাং দেই চন্দনায় নমো, সরস্বতী বিদ্যাং দেই চন্দনায় নমো, সরস্বতী বিদ্যাং দেই চন্দনায় নমো, সরস্বতী বিদ্যাং দেই চন্দনায় নমো। ওম মা লক্ষ্মী নমো, মা লক্ষ্মী নমো চন্দনায় নমো, মা লক্ষ্মী চন্দনায় নমো, মা লক্ষ্মী চন্দনায় নমো। ওম চলে এসো, চলে এসো, চলো। আকন্দ দাও, আকন্দর মা দাও, মালা দাও, ছোট্ট মালা দেখো, ছোট্ট মালা আছে, ছোট্ট মালা আছে দেখো, ছোট মালা করেছে মনে হয়, ছোট্ট ছোট্ট মালা করেনি বাবা, সব বড় মালা। এখন তো এই তো ছোট্ট মালা, এই তো ছোট্ট। ওম পারশিবলিঙ্গে পুষ্পায় নমঃ পারশুলে পুষ্পায় নমঃ পারশুলে পুষ্পায় নমঃ। ওম ওম বাবা বুড়ো বাবা শিবের পুষ্পায় নমঃ পুষ্পায় নমঃ পুষ্পায় নমঃ। চলো প্রণাম করো। বেলপল্লব দিয়েছো? বেলপল্লব চন্দনে ঘষে বেলপল্লব দিতে হয়। দাঁড়া, ভালো পরিষ্কার, কাটা দিতে হবে না, সব কাটা। ওম বাবা বুড়ো বাবা চ পুষ্পায় নমঃ বেলপল্লবে নমঃ। নাও দাও। ওম পুষ্পায় নমঃ বেলপল্লবে নমঃ। চলো মাথা ঠুকে প্রণাম করো। বিষ্ণু নমঃ বিষ্ণু। ওম ওম পুষ্পায় নমঃ পুষ্পায় নমঃ পুষ্পায় শুদ্ধায় নমঃ। ওম পুষ্পায় শুদ্ধায় নমঃ পুষ্পায় শুদ্ধায় নমঃ শুদ্ধায় নমঃ শুদ্ধায় নমঃ। বেলপল্লবে শুদ্ধায় নমঃ শুদ্ধায় নমঃ। ওম ফলপল্লবে শুদ্ধায় নমঃ। ওম মিষ্টান্নে শুদ্ধায় নমঃ শুদ্ধায় নমঃ শুদ্ধায় নমঃ। ওম শুদ্ধায় নমঃ শুদ্ধায় নমঃ শুদ্ধায় নমঃ শুদ্ধায় নমঃ শুদ্ধায় নমঃ। ওম জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব কমলা সীতা শিব নমস্তে। ওম জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব কমলা সীতা শিব নমস্তে। ওম জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব কমলা সীতা। ওম দক্ষিণা কালিকায় নমঃ দক্ষিণা কালিকায় নমঃ দক্ষিণা কালিকায় নমঃ। ওম দক্ষিণা কালিকায় নমঃ দক্ষিণা কালিকায় নমঃ দক্ষিণা কালিকায় নমঃ। ওম মাতায় নমঃ মাতারায় নমঃ মাতারায় নমঃ। ওম মাতারায় নমঃ মাতারায় নমঃ মাতারায় নমঃ। ওম সর্বদেবতায় নমঃ সর্বদেবতায় নমঃ সর্বদেবতায় নমঃ। ওম সীতারাধা গণেশায় নমঃ সীতারাধা গণেশায় নমঃ সীতারাধা গণেশায় নমঃ। ওম মা সরস্বতী দান মা সরস্বতী দান কৃষ্ণায় নমঃ কৃষ্ণায় নমঃ। ওম মা বিশ্বকামায় নমঃ মা বিশ্বকামায় নমঃ মা বিশ্বকামায় নমঃ। ওম দুর্গা দুর্গতি নাশিনী নমঃ ওম দুর্গা দুর্গতি নাশিনী নমঃ দুর্গা দুর্গতি নাশিনী নমঃ। ওম জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব কমলা সীতা শিবা নমস্তে। ওম মঙ্গল মঙ্গল চন্দ্রদেবায় নমস্তে। ওম সর্বদেবতায় নমঃ। ওম সর্বদেবতায় নমঃ সর্বদেবতায় নমঃ সর্বদেবতায় নমঃ। ওম সর্বদেবতায় নমঃ। পুষ্পায় নমঃ পুষ্পায় নমঃ দক্ষিণা কালিকায় পুষ্পায় নমঃ দক্ষিণা কালিকায় পুষ্পায় নমঃ। ওম পুষ্পায় নমঃ দক্ষিণা কালিকায় পুষ্পায় নমঃ। ওম পুষ্পায় নমঃ পুষ্পায় নমঃ বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরায় বিদ্মহে মহাদেবায় ধীমহে তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরায় পুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় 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 বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম
ওম হর ভক্তায় নমঃ, ওম হর কুল্লায় নমঃ, ওম কীর্ধনায় নমঃ, ওম বীরধর্ণায় নমঃ, জীবস্পতি বিস্তময় নমঃ, ওম সদাশিতায়, ওম তমজিতায় নমঃ, ওম তম বকন যজাময়ী সুগন্ধাদি বর্ধনাশয় পিতৃর্বিষয় ওম নমো শিবায় নমঃ। ওম তম বকন যজাময়ী সুগন্ধাদি বর্ধনাশয় পিতৃর্বিষয় ওম নম সংসদায় শিবায় নমঃ। ওম তং বকন জয়াময় সুগন্ধাদি পুষ্টি পূর্ণরায় পিতৃবিষায় নমস্ বিষ্ণু নমস্ বিষ্ণু নমস্ বিষ্ণু নম যোজনয় মঙ্গলয় তরঙ্গি তরঙ্গিতয় গচ্ছিতায় নমামি সাগর পরিপালয় মহামস্তব জটাভয় গঙ্গাদেবী পরমেশ্বরী নম শুদ্ধ গঙ্গা শুদ্ধ হিতয় দেবী নমামি গঙ্গা ওই নমো নম। এই শিবের পা ইয়ে করতে গেলে গঙ্গা চান করতে হয়, অতএব গঙ্গাতে এখানে গঙ্গাকে স্মরণ করা হলো।
স্মরণ করে চান করে নিলাম, সে বাথরুমে করেছি কিন্তু স্মরণ করে নিচ্ছি আমরা গঙ্গায় স্নান করে এলাম।
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা চান করছি, চান করে এলাম। হ্যাঁ হ্যাঁ
সবার কাছে কি গঙ্গা থাকে পাগল?
হ্যাঁ। নম অপবিত্র পবিত্র বা সর্ববাস্থান গত বিবাহ যশরী পুণ্ডরী কাক্ষম অভ্যন্তর সূচি সীমাধব সীমাধব বাচি।
নম
এই বাক্যটা হলো আমি দেবতার কাছে আসবো, দরজার কাছে দাঁড়িয়ে আছি, আমি আসবো, হ্যাঁ আমি
অনুমতি
অনুমতি নিচ্ছি বা অনুমতি
বাড়িতে আসবো, অনুমতি,
অনুমতি
বাবার কাছে অনুমতি
হ্যাঁ এই জন্য অনুমতি নিতে হয়, ওই জন্যে নম অপবিত্রয় পবিত্র বা সর্ববাস্থান গত বিবাহ যৎসরি পুণ্ডরীকাক্ষম অভ্যন্তর সূচি সীমাধব সীমাধব বাচি সীমাধব সীমাধব হৃদি সরন্তি সর্বে সর্ব কার্যেষু মঙ্গলং ভগবান বিষ্ণু সহিত নারায়ণং নমো নমো। নাম সদ্য দুঃখ বিনাশিনী সুকদা বরদা ভব নমসি।
পর্ব নিয়ে এসেছি, কারণ হচ্ছে পূজা কমপ্লিট। কালকের থেকে সব কিছু বার বাত করেছিলাম, আজকে কমপ্লিট করলাম জল ঢেলে, সেটাকে আপনারা দেখেছেন। আজকে সকালবেলা পনির, কাবলে ছোলার ঘুগনি, বেগুন ভাজা আর পরোটা।
দাও,
দারুণ বানিয়েছে পনির, দেখুন এই পনির দেখি একটু খেয়ে, দারুণ। আর পরোটা দেখ একদম পুরো সফট,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই দেখুন সফট।
আচ্ছা
তাই বাইটটা নিই,
আচ্ছা ঠিক আছে,
দারুণ।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি,
আমাদেরটা দিচ্ছি।
আর একটু বেগুন ভাজা, ভাই বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সপরিবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ you, love you. আগে বলার আগে বলছি, আমাদের সবাই মিলে শিবরাত্রিকে আনন্দ করুন, প্লাস বাড়ির মঙ্গল কামনা করি যেন সবাই বাড়ির মঙ্গল হয়। Okay, bye. ওম প্রদীপায় নমঃ, প্রদীপায় নমঃ, প্রদীপায় নমঃ, প্রদীপায়।